দর্শক পাঠক, আপনাদের স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আজ আলোচনায় থাকা খবরগুলো। চলে গেলেন প্রবীণ রাজনীতিক হায়দার আকবর খান রনো। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত রাতে মারা যান তিনি। মৃত্যুকালে রনর বয়স হয়েছিল ৮১ বছর। PSG ছাড়ার ঘোষণা দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ফরাসি এই তারকা ফুটবলার জানিয়েছেন, চলতি মৌসুমের শেষে প্যারিসের ক্লাবটিকে বিদায় জানাবেন তিনি। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যের স্বীকৃতি দিতে একটি প্রস্তাবের ওপর ভোটাভুটি হয় শুক্রবার। সাধারণ পরিষদের ১৯৩টি দেশ এই ভোটাভুটিতে অংশ নেয়। এর মধ্যে ১৪৩টি দেশ ভোট দেয় প্রস্তাবটির পক্ষে, ৯টি দেশ ভোট দেয় বিপক্ষে, আর ভোটদানে বিরত ছিল ২৫টি দেশ। এই ভোটাভুটি বিষয়ক নানা তথ্য সকাল সন্ধ্যার পাতায় তুলে ধরছিলেন আমাদের সহকর্মী কল্লোল কর্মকার। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। কল্লোল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ সিন্ড্রেলা।
মোট ৯টি দেশ ফিলিস্তিনের জাতিসংঘ সদস্যপদের বিপক্ষে ভোট দিয়েছে। তালিকায় কোন কোন দেশ রয়েছে?
সিন্ড্রেলা, আপনি জানেন যে গত শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে এই প্রস্তাবটা আনে হলো সংযুক্ত আরব আমিরাত। তারপরে আমরা দেখতে পাই যে সাধারণ পরিষদের যে সদস্য রাষ্ট্রগুলো, সেই সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অনেকেই পক্ষে বিপক্ষে ভোটাভুটির অনেকটা বিতর্ক হয়। সেই বিতর্ক থেকে আমরা অনেকটা সব বুঝে ফেলেছিলাম যে কারা কারা বিপক্ষে যাচ্ছে। তো বিপক্ষে যাওয়ার প্রথমেই আছে আর্জেন্টিনা, তারপরের দেশগুলোর মধ্যে আছে চেক প্রজাতন্ত্র, Hungary, Israel, Micronesia, Nauru, Palau, Papua New Guinea আর যুক্তরাষ্ট্র।
কল্লোল, ইসরায়েল ফিলিস্তিনের বিপক্ষে ভোট দিয়েছে, সেটা তো স্বাভাবিক। যুক্তরাষ্ট্র ইসরায়েলের মিত্র, তারাও বিপক্ষে ভোট দিয়েছে। আর্জেন্টিনা কেন ফিলিস্তিনের বিপক্ষে ভোট দিল?
সাধারণ পরিষদে ফিলিস্তিনের বিপক্ষে যে আর্জেন্টিনা ভোট দেবে তা আগে অনুমান করা যায়। কারণ আমরা দেখতে পাই যে গেল বছর যখন আর্জেন্টিনার প্রেসিডেন্ট ক্ষমতায় আসেন, তিনি ক্ষমতায় আসার পরে ইসরায়েলপন্থী একাধিক নীতি গ্রহণ করে এবং তিনি ক্ষমতায় আসার পরপরই যে প্রথম যে সফরটি করেন সেটি করেন হলো ইসরায়েলে। এবং ইসরায়েলে যেদিন তিনি সফর করেন ওদিন একই সঙ্গে গাজায় বোমা ফেলতেছিল ইসরায়েলি বাহিনী। তো কলম্বিয়া এবং ব্রাজিলের প্রেসিডেন্টরা যখন এইটাকে গণহত্যা বলছিলেন, তখন তিনি ইসরায়েলের যে ঐতিহ্যবাহী টুপি, সেই টুপি পরে ইসরায়েলের প্রতি সংহতি জানাচ্ছিলেন। কিন্তু সবচেয়ে প্যাথেটিক এবং প্যাথেটিক জায়গাটা হলো এই আর্জেন্টিনার সঙ্গে কিন্তু ফিলিস্তিনের সম্পর্ক অনেক দিনের একটা ঐতিহাসিক সম্পর্ক। সেই 1948 সাল থেকে যখন ফিলিস্তিন রাষ্ট্রের জন্ম আলোচনা চলতেছিল তখন কিন্তু আর্জেন্টিনা তাকে সমর্থন জানায় এবং এই আর্জেন্টিনাই 70-এর পরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু বর্তমান যেই অবস্থাটা, বর্তমান অবস্থাকে আমি বলবো যে লাতিন আমেরিকার যে কট্টর ডানপন্থীদের যে উত্থান ঘটতেছে সেই তারই ধারাবাহিকতায় এই যে নতুন যে প্রেসিডেন্ট আর্জেন্টিনার, তিনি এই ইসরায়েলপন্থী মনোভাব পোষণ করেন, যার কারণে আমরা এই ভোটাভুটির ফলে আমরা দেখতে পাচ্ছি যে আর্জেন্টিনা ফিলিস্তিনের বিপক্ষে ভোট দিয়েছে।
কল্লোল, আমরা দেখেছি যে ভোটদানে বিরত ছিল ২৫টি দেশ, এর মধ্যে উল্লেখযোগ্য কারা কারা?
ভোটদানে যে মেজর দেশগুলো বিরত ছিল তার ভিতরে কানাডা, যুক্তরাজ্য, ইতালি, সুইজারল্যান্ড, নেদারল্যান্ডস, ফিনল্যান্ড এগুলো অন্যতম। এখন এই দেশগুলোর অবস্থা এমন অনেকটা যে তারা না পারতেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নীতির বাইরে যেতে, আবার না পারছে এই যে গণহত্যা চলতেছে এটাকে এড়িয়ে যেতে। এই এড়িয়ে যেতে না পারার জায়গা থেকে এবং যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি এতে এর সঙ্গে কোঅপ করতে না পারে তারা একটা নিউট্রাল পজিশন নিয়েছে, যেটাকে আমরা আনুষ্ঠানিকভাবে বলতে পারি যে ভোটদানে বিরত থাকা।
আচ্ছা, এই ভোটের ফল কি দাঁড়াবে? ফিলিস্তিন কি জাতিসংঘের পূর্ণ সদস্য হতে পারবে?
সংযুক্ত আরব আমিরাতের যে প্রস্তাব, সেই প্রস্তাবে বলা হয়েছে যে জাতিসংঘ যেন নিরাপত্তা পরিষদ, সাধারণ পরিষদ যেন নিরাপত্তা পরিষদকে বলে যে জাতিসংঘ যেন ফিলিস্তিনকে পূর্ণ সদস্য পদ দেয়। কিন্তু এখানে একটা খুব অন্তরায় হলো যুক্তরাষ্ট্র, কারণ এই প্রস্তাবের ভোটাভুটির পরপরই যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে যে নিরাপত্তা পরিষদে যখন প্রস্তাবটি যাবে তারা তাদের ভেটো অধিকার প্রয়োগ করে সেই প্রস্তাবটাকে ব্লক করবে। ফলে এখনই এমন কোনো পরিবেশ তৈরি হয়নি যে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ পাবে ফিলিস্তিন। ফলে আমরা বলতে পারছি না এই মুহূর্তে।
কল্লোল, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যান্ডেল আপনাকে।
পৃথিবীতে শক্তিশালী সৌরঝড়ের আঘাত, কি প্রভাব পড়বে, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। রণ মেনন জুটি ভেঙেছিল যে কারণে, এমন একটি লেখাও পড়তে পারবেন সকালসন্ধ্যা.com-এ। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।